আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে কুলাউড়া সহ বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চলে এই প্রবল বর্ষণে, বিশেষ করে মনু নদী, মনুদোলাই নদী এই অঞ্চলে Moulvibazar এর মধ্যে ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ভাঙনে যারা ঘর বাড়ি হারিয়েছেন, নিঃস্বপ্রায় অবস্থা, এ ধরনের মানুষদের লিস্ট করে তাদের ঘর দেখে দেখে কিন্তু বিভিন্ন ব্যক্তি সংস্থা তাদের আর্থিকভাবে বিভিন্ন টিন, বাঁশ, কাঠ দিয়ে সহযোগিতা করছেন। আজকে বরমচাল নতুন কুড়ি ক্লাব কিন্তু দেশি প্রবাসী যারা রয়েছেন সংগঠনের সাথে যুক্ত, তাদের মাধ্যমে তারা কিন্তু কয়েকটি পরিবারের জন্য আর্থিক সহযোগিতা নগদ অর্থ নিয়ে এখানে পৌঁছেছেন। টিলাগাঁও ইউনিয়নের মিয়ারপাড়া বাঙ্গন এলাকার নিম্নবর্তী যে এলাকা রয়েছে সেদিকে তারা কিন্তু যাচ্ছেন, দিচ্ছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কার্যকরী কমিটির অনেকেই আছেন, আমরা সরাসরি তাদের সাথে যুক্ত হব। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমার সামনেই দেখতে পাচ্ছেন যে যাদের ঘর ভেঙেছে এরকম অনেক মানুষ এই যে বাঁধের উপরে একটি এই যে বাঁধ যেটি অরক্ষিত যে ভাঙনের পার্শ্ববর্তী যে সুরক্ষিত বাঁধ রয়েছে, সেই বাঁধের উপরে অনেকের ঘর হারিয়ে তারা কিন্তু অস্থায়ী ঘর নির্মাণ করে এখানে থাকছেন। তো এই নিচের দিকে বা ঢালুর দিকে যে ঘর বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে নিঃস্ব প্রায় অনেক মানুষ। তো আজকে নতুন করে ক্লাব থেকে এখানে তারা কিভাবে এসেছেন বা কতজন পরিবারকে দিবেন বা তারা তাদেরকে চিহ্নিত করলেন কিভাবে, সব মিলিয়ে আমরা জানবো। ক্লাবের কার্যকরী কমিটির আছেন বশির আল ফেরদৌস, তিনি বলবেন। আরও আছেন ওনাদের প্রবাসী সদস্য সহ সহযোগী অনেকে। তো আমরা সরাসরি চলে যাবো বশির আল ফেরদৌস সাহেবের কাছে, উনি বলবেন আজকের এই কার্যক্রম সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা ইব্রাহিম ভাই কইছেন যে আমরা বিস্তারিত সব কিছু, তবে পরে আমি আবার হইয়ার আমরা এলাম কুলাউড়া উপজেলাধীন ১ নং বরমচাল ইউনিয়নের ৮ নং ওয়ার্ড পূর্ব সিংহ নতুনকুড়ি ক্লাবর পক্ষ থেকে আজকে আমরা আইছি টিলাগাঁও ইউনিয়নের মিয়ারফরা গ্রামও। আপনারা জানেন যে এই কদিনের টানা বৃষ্টি বা যে ভারতীয় বন্যার পানির কারণে অনেক ঘর বাড়ি নষ্ট হয়েছে। বিশেষ করে আমরা মিয়ারফাড়ার যে মনু নদীর বাংটা ভাঙার কারণে অনেক ঘর বাড়ি মানে ধ্বংস হয়ে গেছে। তো এই ঘর বাড়ি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা লাগে আমরা নতুন কুড়ি ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা আর্থিক কিছু অনুদান দিই। আর আজকে আমরা সামর্থ্য অনুযায়ী ইন আমরা সহযোগিতা করছি আমরা আমেরিকা প্রবাসী লুৎফুর রহমান ওয়াসিম ভাই আমরা ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। আর আমরা গত সপ্তাহ আমরা রাজনগর উপজেলার খামারসাক ইউনিয়ন, তেরবাসা ইউনিয়ন আমরা দিছি। তো আমরা এই ধারাবাহিকতা অব্যাহত থাকবো ইনশাআল্লাহ। আমরা আগামী সপ্তাহ আবার আমরা তারা দিমু। এটা আসলে আমরা গত শুক্রবারে আমরা ইসলাম ক্লাবের সদস্য 4-5 জন আইয়া আমরা দেখি দেখি যারা অবস্থা একবার খুব বেশি খারাপ, তারা লিস্ট করি আজকে আমরা তারা বিভিন্ন রকম সহযোগিতা করি। আমরা ক্লাবের সব সদস্য আসন লগে আসন, আমরা কুলাউড়া কালাকণ্ঠ পত্রিকার সাংবাদিক মাহফুজ শাকিল ভাই সহ অনেকে। তো আপনার কাছে একটা অনুরোধ, আপনারা যারা সমাজে বিত্তবান আছেন, আপনারা যার যার অবস্থান থেকে তারা সহযোগিতা করবা, তার পাশে দাঁড়াইবা। সপ্তাহ পরে তো হইল মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যদি ইলাম দিন সবার এক সময় আইতে পারে হওয়া যায় না, আল্লাহ সবাই হেফাজত করকা। আর আমরা ক্লাবের সদস্য বাঁচি যাই তোরা হইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আমরা আইছি বরমচাল ইউনিয়নের পূর্ব সিঙ্গুর গ্রামের নতুন কুড়ি ক্লাবের পক্ষ থেকে। আসলে প্রথমত আমরা গ্রাম থেকে একটা ফান্ড কালেক্ট করছিলাম, তারপরে এই ফান্ডটা একটু বড় পরিসরে আমরা নতুন কুড়ি ক্লাবের সভাপতি লুৎফুর রহমান ওয়াসিম আঙ্কেল তার সহায়তায় আমরা আরও কিছু প্রবাসী যারা আছেন সবার উদ্যোগে আমরা ফান্ডটা একটু বড় করছি। করিয়া আমরা প্রথম ধাপে কিছু খাবার রাজনগরের তারাপাশা এলাকা ওদিকে দিছি, আর এখন আমরা দ্বিতীয় ধাপে আইছি এই যে মিয়াপাড়া এলাকা, যেখানে আপনারা জানেন মনু নদীর বান কয়দিন আগে <clears throat> ভাঙ্গিয়া গেছে, আর এখানের আশেপাশে যে ঘর বাড়ি আছে তারার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টা হইলো এখন পানি এখন সব পানি এখন শুকাই গেছে, এখন মানুষের যে ঘর বাড়ি ভাঙছে তারার এখন পুনর্বাসনের লাগে অর্থের প্রয়োজন। এর লাগি একটা বিবেচনা করিয়া আমরা নতুন করে ক্লাবের পক্ষ থাকি আজকে আমরা কিছু আর্থিক অনুদান লইয়া আমরা এই মিয়ারপাড়া এলাকাত আইছি। তো আপনার প্রতি অনুরোধ রইল, আমরা লাগি বিশেষ করে দোয়া করবা, আর যারা যারা ভিডিওটা দেখবা তারার প্রতি অনুরোধ রইল, আপনারা যে যেখানেও মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত আছে তারা আপনারা সহায়তা করবা, সর্বাত্মক হেল্প করবা, কারণ এই সিচুয়েশনও আপনারা যে কোনো মন্তে যে কোনো সময় আপনারা ফরতা পারেন, because কেউ জানে না কার অবস্থান কোন সময় চেঞ্জ হইব। তো সবার প্রতি অনুরোধ রইল, আপনারা সবার সামর্থ্য অনুযায়ী আপনারা বন্যার্থর পাশে আইয়া দাঁড়াইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিনুল মামা কিছু।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অনেকেই এই যে ভাঙ্গন এলাকার নিম্নাঞ্চলের মানুষ তারা বাঁধের উপরে অস্থায়ী ঘর করে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের জীবনযাপন করছেন। পাশাপাশি
মুজাম্মেল ভাই, একটু
Kulaura barta কানেক্ট করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে তারা যে লিস্ট করে এখানে এসেছিলেন, তো আসলে সেই লিস্ট অনুযায়ী তারা বিতরণের চেষ্টা করছেন। অনেকটা বিভ্রান্তির মধ্যে তারা পড়ছেন। তারা কিন্তু এর আগে এখানে এসে তালিকা করে গেছেন, নামের সাথে অনেকটা গরমিল হলেও তারা কিন্তু সময় নিয়ে যে মানুষের গড় এবং যে মানুষের নাম নিয়েছেন সেই মানুষকে তারা দেওয়ার জন্য চেষ্টা করছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাশেই প্রবাহমান নদী রয়েছে। নদীর এই বাঁধের উপরে কিছু গাছপালা আংশিক থাকলেও এই যে পানি যে এসেছে সেই চিহ্ন কিন্তু রয়ে গেছে এবং যে ভাঙনের নিম্নাঞ্চলের ঘরবাড়ির অবস্থা তো তার আপনারা বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স, নতুন কুড়ি ক্লাবের আজকের এই আর্থিক অনুদান তারা যে বিতরণ করছেন সেগুলো কিন্তু আপনাদের কার কাছে কিরকম লাগছে, আপনারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন অঞ্চল থেকে দেখছেন, আপনাদের মন্তব্যের মাধ্যমে যে যে চ্যানেল থেকে দেখছেন মন্তব্যের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং বিশেষ করে এই কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের কয়েকটি ভাঙন এলাকার মানুষের খোঁজখবর নিতে অনেকেই আসছেন, যারা ইচ্ছা পোষণ করেছেন যে আপনারা এখানে আসবেন এবং সহযোগিতা করবেন, আপনারা শীঘ্রই চলে আসতে পারেন। আজকে নতুন করে ক্লাবের এই কার্যক্রমে কিন্তু অংশ নিয়েছেন বা আহ্বান করেছেন তাদের সংগঠন থেকে কুলাউড়া থেকে কুলাউড়া কালের কণ্ঠ প্রতিনিধি মাহফুজুর রহমান মাহফুজ শাকিল, তিনি এখানে অংশগ্রহণ করেছেন এখানে এই নতুন কুড়ি ক্লাব বরমচালের কার্যক্রমের সাথে। তো আমরা এখানে সাংবাদিক মাহফুজ শাকিল ওনার কাছে আসলে অভিব্যক্তি জানবো যে আসলে এই যে সংগঠনগুলো বা বিভিন্ন ক্লাব সংগঠন যে আসছেন এগুলোর ইতিবাচক দিক কি, বা যারা আসতে চাচ্ছেন তারা কেন দেরি না করে তাড়াতাড়ি আসবেন, যদি আপনি একটু সবার উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ কুলাউড়া বার্তার আমাদের ইব্রাহিম, অত্যন্ত পরিশ্রমী সাংবাদিক। আসলে আজকে আমরা এখানে এসেছি কুলাউড়া উপজেলা বরমচাল ইউনিয়নের ঐতিহ্যবাহী নতুনকুড়ি ক্লাবের পক্ষ থেকে। আজকে টিলাগাঁও ইউনিয়নের মিয়ারপাড়া এলাকা, যেখানে নদী ভাঙ্গনে শত শত মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে গিয়েছে, সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নতুনকুড়ি ক্লাবের সভাপতি আমেরিকা প্রবাসী লুৎফুর রহমান ওয়াসিম, ওনার সহায়তায় নতুন ক্লাবের একঝাঁক তরুণ উদ্যমী নেতৃবৃন্দ বশির আল ফেরদৌস, মনসুর আহমেদ হাসান সহ এখানে অনেক সদস্য রয়েছেন, তারা এসেছেন। গত কিছুদিন আগে তারা এই বন্যার্ত মানুষের যারা ক্ষতিগ্রস্ত তাদের ঘরবাড়ি তারা সচিত্র দেখে গেছেন। দেখার পরে আজকে তারা সরজমিনে এখানে এসে প্রায় 35 থেকে 40টি পরিবারকে তারা নগদ আর্থিক সহায়তা প্রদান করে যাচ্ছেন।
এবং এর বাইরেও শ্রীপুরের প্রবাসী যে রেমিটেন্স যোদ্ধা একটা ফাউন্ডেশন, তারাও প্রায় 200 পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছেন। পাশাপাশি সরকারের পক্ষ থেকে উপজেলা প্রশাসনের যে নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে প্রশাসনের কর্মকর্তারা সরকারিভাবে যে ডেউটিন এবং নগদ অর্থ বিতরণ ওনারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এর বাইরে আমরা দেখেছি বিভিন্ন সামাজিক, স্বেচ্ছাসেবী, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠন এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা বিগত সময় দেখেছি কুলাউড়ার হাওর অঞ্চলে বন্যা হয়েছে, কিন্তু এই টিলাগাঁও ইউনিয়নে এবার মনু নদীর বিশেষ করে হাজিপুর এবং মিয়ারপাড়া এলাকায় যে ভাঙ্গন হয়েছে, সেই ভাঙ্গনের কারণে এই এলাকায় যে ক্ষতি হয়েছে বা মানুষজন যেভাবে সহযোগিতা করে এসেছে, এটা খুবই কম হয়েছে অন্যান্য মানে তুলনায়, মানে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে লোকজন এই এলাকায়। এখানে বন্যার শুরু থেকে শুকনা খাবার থেকে শুরু করে ত্রাণ সহায়তা, বিভিন্ন মানবিক সংগঠন এখানে মেডিকেল ক্যাম্প করেছে, সেনাবাহিনীর নেতৃত্বে মেডিকেল ক্যাম্প হয়েছে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে অনেক সামাজিক সংগঠন তাদের সমন্বয়ে দুর্গত মানুষের বাড়িতে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছেন, খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছেন। পাশাপাশি প্রশাসনও তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমরাও কিন্তু এই বন্যার পরের দিন থেকেই আমরা সকল সাংবাদিকরা আমরা এই দুর্গত মানুষের পাশে ছিলাম। আমরা আমাদের এই মানুষের কষ্টের কথা, তাদের দুর্ভোগের কথা আমরা কিন্তু গণমাধ্যমে তুলে ধরে এই বিষয়টি ফলাও করে প্রচার হওয়ার কারণে আমাদের সিলেট বিভাগ ছাড়াও কিন্তু অন্যান্য জায়গা থেকে, ঢাকা সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু লোকজন এখানে এসেছেন সরকারি সহায়তা নিয়ে। এটা আসলে <clears throat> আমরা গণমাধ্যম কর্মী হিসাবে আমরা যারা এই মানুষের তরে, মানুষের ডাকে মানবতার সেবা করার জন্য যারা এসেছেন তাদেরকে কুলাউড়ার সাংবাদিকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিচ্ছিন্নভাবে প্রথম দিকে হয়তো অনেক সংগঠন তারা যাতায়াতের অসুবিধা থাকার কারণে হয়তো প্রথম দিকে মানে প্রকৃত যারা দুর্গত মানুষ তাদের কাছে হয়তো ত্রাণ সহায়তা ওইভাবে পৌঁছে দেওয়া সম্ভব হয় নাই, কিন্তু এরপর থেকে স্থানীয় ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসন এবং সেনাবাহিনীর সাথে সমন্বয় করার কারণে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা কিন্তু ত্রাণ সহায়তা পেয়েছে, আর্থিক সহায়তা পেয়েছে। অনেক পরিবার আছে কেউ তিনবার, চারবার, পাঁচবার, অনেকবারই সহায়তা পেয়েছে। আশা করছি এই যে আমরা এই বন্যা তাদের যে ক্ষতিটা হয়েছে হয়তো পুরো ক্ষতিটা কেউ পুষিয়ে দিতে পারবে না, কিন্তু অন্তত তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হবে বলে এটা আমি বিশ্বাস করি। এর আগে গত পরশুদিন আমরা দেখেছি আমরা বাটেরিয়ান নামে একটা সংগঠন, বাটেরার প্রবাসীরা এখানে প্রায় অনেক লোককে ডেউটিন এবং নগদ অর্থ দিয়েছে এবং সোশ্যাল কেয়ার অফ নেশনও তারা খাদ্য সহায়তা বিতরণ করেছে। উপজেলা বিএনপি বা জামাতে ইসলাম তারাও কিন্তু ত্রাণ কর্মসূচি অব্যাহত রেখেছে এবং বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং কুলাউড়ার যে ব্যবসায়ী সমিতির জয়েন্ট সেক্রেটারি আব্দুল মুহিত বাবলু ভাই, উনাদের একটা ফ্রেন্ড স্কোয়াড নামে একটা সংগঠন, ওনারাও কিন্তু এই ফ্রেন্ড স্কোয়াড তারা এখানে সরজমিন এসে কিন্তু নগদ আর্থিক সহায়তা দিয়েছে। পাশাপাশি Sylhet এর একটি সংগঠন, তারাও কিন্তু এখানে এসে লোকদেরকে নগদ আর্থিক সহায়তা করেছে। এবং এভাবে কুলাউড়ার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের পাশে ছিল। মুক্ত scout group, Kulaura rover scout group এবং কুলাউড়া উপজেলা প্রশাসন, কুলাউড়ার বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবাই কিন্তু সম্মিলিতভাবে কিন্তু এই টিলাগাঁওর দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের ত্রাণ সহায়তা, খাদ্য সহায়তা এবং রান্না করা খাবার, এবারে ঔষধপত্র সব কিছুই কিন্তু ওনারা এই মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। আমরা আশা করছি এই যে নতুন কুড়ি ক্লাব, তাদের এই সংগঠনের সদস্যরা তারা কিন্তু গত কয়েকদিন আগে এই এলাকায় সরজমিন ওনারা ঘুরে কিন্তু মানুষের দুঃখ দুর্দশার চিত্র কিন্তু ওনারা তুলে নিয়েছেন। তারপরে কিন্তু আজকে ওনারা এসেছেন। আমরা কুলাউড়া কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে এই সংগঠনের সভাপতি লুৎফুর রহমান ওয়াসিম, যিনি যুক্তরাষ্ট্র প্রবাসী, সেখানে থেকে কিন্তু আমরা দেখেছি দেশের বিভিন্ন সংকটের সময় কিন্তু তিনি মানুষের কল্যাণে কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন বা উনি আর্থিক সহায়তা করে যাচ্ছেন। এর আগে কিন্তু ওনারা কিন্তু ত্রাণ সহায়তা কিন্তু রাজনগরে দিয়েছেন, এখন আজকে এখানে নগদ আর্থিক সহায়তা দিচ্ছেন। আগামী পরশুদিন হয়তো টিলাগাঁও ইউনিয়নের হাজিপুর গ্রামে প্রায় অর্ধশত পরিবারকে ওনারা খাদ্য সহায়তা দিবেন। এটা কিন্তু আসলে এই নতুন কুড়ি ক্লাব, তারা কিন্তু আমরা দেখেছি এর আগে ব্রাহ্মণবাজার বা বরমচাল বিভিন্ন দুর্গত মানুষের পাশে কিন্তু ওনারা দাঁড়িয়েছে, ওনারা ত্রাণ সহায়তা দিয়েছে। এর আগে কিন্তু কুলাউড়ার হাওর অঞ্চলে যে বরমচাল সিঙ্গুর এলাকায় ওনারা কৃষকের জন্য একটা ছাউনি করেছিলেন, এটাও কিন্তু অনেক প্রশংসা কুড়িয়েছে। সবকিছু পরে আসলে আমরা আশা করব এখনও যে সংগঠনরা আপনারা সহযোগিতা করেন নাই, আপনারা এই মানবতার তরে মানুষের সহযোগিতা করার জন্য আপনারা সরজমিন এসে এখানে লোকাল যারা দায়িত্বশীল জনপ্রতিনিধি তাদের সাথে সমন্বয় করে প্রশাসন কর্তৃক যাদেরকে ডেউটিন বা নগদ অর্থ দেওয়া হয়েছে সেই তালিকা আপনারা সংগ্রহ করবেন। যাদেরকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেই তালিকাটা বাদ দিয়ে আপনারা নতুন করে যারা পায়নি, বঞ্চিত, তাদেরকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমি মনে করি এই যে ইউনিয়নের যে মানুষের ক্ষতি হয়েছে, মানে সরকারের পাশাপাশি যারা বিত্তবান বা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন সবাই যদি এইভাবে এগিয়ে আসে বা সহযোগিতা করে, তাহলে মানুষের ক্ষতিটা তারা কাটিয়ে উঠতে পারবে বলে আমি মনে করি। আর সর্বোপরি আজকের এই নতুন করে ক্লাবকে আবারও কুলাউড়া কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের এই মানবিক কাজ দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা আশা করছি ওনারা দেশের প্রতিটি সংকটের সময়, দুর্যোগের সময় মানুষের পাশে থেকে ওনারা ওনাদের কাজ চালিয়ে যাবেন। ধন্যবাদ। এছাড়া আরেকটা বিষয়, আসলে এখানে Kulaura barta ছাড়াও কিন্তু এখানে যে সিলেটি নেটওয়ার্ক যে প্ল্যাটফর্ম রয়েছে, আমরা দেখেছি এই যেদিন বাঁধ ভাঙ্গে ওই দিন রাত থেকে এবং সকাল ভোর থেকে কিন্তু আমাদের ইব্রাহিম আলীর মাধ্যমে সিলেটি নেটওয়ার্ক সহ বিভিন্ন অনলাইন মিডিয়া কিন্তু এই দুর্গত মানুষের কথাটি মানে চিত্র উঠে এসেছে, যার কারণে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোকজন কিন্তু এখানে সহযোগিতার জন্য এসেছেন। আমরা কুলাউড়ার ইব্রাহিম আলীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তার মাধ্যমে এই দুঃখ দুর্দশার চিত্রটা কিন্তু লোকজন জানতে পেরেছে। আমরা আশা করছি এই সিলেটি নেটওয়ার্কের মাধ্যমে বাইরে থেকে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এই মানুষের কল্যাণে কাজ করার জন্য ওনারা সহযোগিতা নিয়ে আসবেন। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জনাব মাহফুজুর রহমান মাহফুজ শাকিল, কালেরকণ্ঠের প্রতিনিধি। আসলে উনি ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু এই এলাকার মানুষের যে গণমাধ্যম কর্মীদের চোখে যে মানুষের যে অবস্থা বা মানুষের জন্য সহায়তা পৌঁছানোর ব্যবস্থা, ব্যক্তি, সংস্থা, প্রশাসন সহ সব মিলিয়ে আপনারা ইতিমধ্যে কিন্তু অনেক কিছু জানলেন এবং যে ধরনের সহযোগিতা এখনো মানুষের প্রয়োজন, আসলে বিশেষ করে যে গড় মানুষের তৈরি করতে হবে, সেই গড় তৈরি করতে কিন্তু আপনারা জানেন যে বাঁশ, কাঠ, টিন সহ আর্থিক সহায়তার প্রয়োজন, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এখানে রয়েছেন কিন্তু নতুনকুড়ি ক্লাবের প্রবাসীদের পক্ষ থেকে এখানে উপস্থিত রয়েছেন অনেকজন। তো আমরা এখানে চাইবো যে নতুনকুড়ি ক্লাবের যারা প্রবাসীদের মধ্যে যারা রয়েছেন ওনার কাছ থেকে জানবো। ওনার নাম আমিনুল ইসলাম রয়েছেন নতুনকুড়ি ক্লাবের প্রবাসীদের পক্ষ থেকে, তিনি বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আইসলাম আজকে মিয়ারপাড়াত, তো টিলাগাঁও ইউনিয়ন। আগেও আইসি আমরা, গেছিলাম তেরাপাশাত। প্রথম দফে আমরা যখন দেই নতুন কুড়ি না, এটা আমরা গ্রামের পক্ষ থেকে দিছিলাম, প্রবাসী হল প্রবাসী ভাই যারা আছেন তারাও দিছেন, দিয়া সবে মিলাইয়া আমরা ওটা দিছিলাম প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আমরা লুৎফুর রহমান ওয়াসিম ভাই, আমরা নতুন কুড়ি ক্লাবের সভাপতি, তাই আমরা বড় অঙ্কের একটা সহযোগিতা করছেন। তো আমরা আরও প্রবাসী ভাই হল আছেন, সবে দিছেন দোয়ায়। আমরা এখন আজকে আমরা নগদ টাকা দিয়ার একটা হইলো আমরা দ্বিতীয় ধাপ। আবার তৃতীয় ধাপেও আমরা প্ল্যান আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ রাজি তখন অবশ্য তৃতীয় ধাপেও আমরা দেওয়ার চেষ্টা করবো। আমরা আসলে অতটা বুঝতাম পারতাম না, যারা বাড়ি ফানি উঠে তারাও বুঝতে পারে। তো সপ্তাহ পরে আল্লাহ সবরে বালা রাখতা, যে জেমেলা তখন এমেলাও খুশি। আর সবচেয়ে বেশি হইল Kulaura barta, তারা সবসময় যে কোনো সিচুয়েশনে তারা যাইন, দেখাইন, সবরে দেখাইন। এগুলোর উদ্দেশ্য হইলে যে সব মানুষে দেখক কা, সচেতন হোক কা। তারা যদি এই পেজটাকে যদি মানে যে বার্তা দেন, তখন আরো জন মানুষে দেখে, তারা উৎসাহিত হইব দোয়ার লাগি। যারা টেকা আছে তারা দের।
আর
যাক, আমরা অনেক আবারও আমরা যে ইব্রাহিম ভাই আমরা সিলেটি প্ল্যাটফর্মে তার কাজ করেন, পাশাপাশি আমরা Kulaura barta কাজ করেন, তাহলে আমরা পূর্ব সিংহ নতুন করে ক্লাবের পক্ষে অসংখ্য ধন্যবাদ। তাই আজকে আমরা এই সামাজিক কাজগুলো তুলে ধরা, আসলে তা তুলে ধরার মাধ্যমে আমরা দেখা দেখি অন্য যে ক্লাবগুলো জানে দেখে তারা আয় দেয়ার, বিশেষ করে আমরা যে পার্শ্ববর্তী ইউনিয়ন ব্রাহ্মদা ইউনিয়ন আজকে রেমিটেন্স যোদ্ধা মানবিক ফাউন্ডেশন তারা আজকে আমরা সকালে দেওয়া গেছে। আর আগামীকালকে আমরা ঐক্যবদ্ধ বরমচাল ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডের থেকে ক্লাব সব মিলিয়া ঐক্যবদ্ধ বরমচালের পক্ষ থেকে আমরা আগামীকালকে আবার ও এলাকাতে হাজিপুরে যাইম। আর আমরা নতুন করে ক্লাবের পক্ষ থেকে আগামীকালকে যাইম বকশিমুল খানে আত হালকা আমরা আগামীকালকে দিমু। আর পরবর্তী দিন পরশু দিন আমরা মঙ্গলবারে ইয়ে দিম, বুধবারে হাজিপুর ইউনিয়ন সবাই আমরা দোয়া করবা, হাজিপুর তিলাপুর হাজিপুর গ্রামে দিমু, সবাই আমরা দোয়া করবা। আর সবার থাকা সবার সুন্দর জীবন উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমরা নতুন করে ক্লাবের পক্ষ থেকে যারা এই বর্তমান সময় ভিডিও দেখছেন সবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ধন্যবাদ জানাই। আর সবার থাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভিউয়ার্স, আসলে মানুষ মানুষের জন্য, মানুষের কল্যাণে মানুষের কাজ, এটাই হচ্ছে শ্রেষ্ঠ। তো ভিউয়ার্স, আমরা যুক্ত রয়েছি কুলাউড়া টিলাগাঁও ইউনিয়নের মনু নদীর ভাঙ্গন এলাকা, যেটি বৃহৎ আকারে ভাঙ্গন সৃষ্টি হয়েছিল মিয়ারপাড়া এলাকায়। এর নিম্নাঞ্চল কিন্তু বিশাল এরিয়া জুড়ে মানুষের যে বসতি রয়েছিল, ঘরবাড়ি রয়েছিল, সব মিশে গেছে পানির সাথে। এবং তারা এই বাঁধের মধ্যে কিন্তু অস্থায়ী ঘর তৈরি করে থাকছেন। অনেকের নদীর বাঁধের উপর অস্থায়ী ঘর করে এই যে গবাদি পশু রাখছেন, এর নিচেই কিন্তু তাদের বাড়িঘর রয়েছে, ভিটামাটি রয়েছে, কিন্তু ঘর ভেঙে যাওয়ায়, নষ্ট হয়ে যাওয়ায় তাদের আজকের এই অবস্থা এবং এই ব্যবস্থা। তো ভিউয়ার্স, সব মানুষ শান্তি চায়, সব মানুষ একটু তিন বেলা খেয়ে পড়ে সুখে শান্তিতে বাস করতে চায়, কিন্তু অনেক দিনমজুর মানুষ এবং অসচ্ছল মানুষ কিন্তু এই অঞ্চলে রয়েছিলেন, যে বাঙ্গন এলাকার বাঙ্গনের ফলে যে ঘরবাড়িগুলো ভেঙেছিল, সেখানে কিন্তু অনেকেই, অধিকাংশ যারা দিনমজুর শ্রমিক মানুষ, তাদের ঘরবাড়ি রয়েছিল, সেগুলো বিলীন হয়ে যাওয়া তারা এখন নিঃস্ব প্রায়, এবং তাদের এই ঘরবাড়ি পুনর্নির্মাণের জন্য সবাই দৃষ্টিপাত করছেন এবং সহযোগিতায় এগিয়ে আসছেন। সেই ধারাবাহিকতা আজকে নতুন কুড়ি ক্লাব বরমচাল তারা কিন্তু আজকে দিচ্ছে। আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং আরও কিছু সময় যুক্ত থাকবো এবং আমরা যে বাঙ্গনের চিত্র আমরা দেখানোর চেষ্টা করব, যদি আমাদের নেটওয়ার্কে আসলে এই এলাকা।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি ঘর, এটা কিন্তু দোকানকুটা নয় বা কোনো বৈঠকখানা নয়, এটা ভাঙ্গন এলাকার নিম্নাঞ্চলের যে ঘরবাড়ি নষ্ট হওয়া বা ভেঙে যাওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া মানুষের অস্থায়ী স্থাপনা, এরকম অনেক রয়েছে এই মিয়ারপাড়া ভাঙ্গন এলাকার আশপাশে যেগুলো সুরক্ষিত বাঁধ রয়েছে বা ভালো জায়গা রয়েছে উঁচু, সেই জায়গাতে অস্থায়ী স্থাপনা করে তারা বসবাস করছেন, গবাদি পশু রাখছেন এবং ঘর মেরামতের জন্য তারা চেষ্টায় রয়েছেন। বিভিন্ন ব্যক্তি সংস্থা সরকারিভাবেও তারা সহযোগিতা পাচ্ছেন। একটি ঘর ধ্বংস ঘর কিন্তু সৃষ্টি করা অনেক ব্যয়বহুল, সেই জন্য সর্বমহলের সর্বদিক থেকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু হতে পারে আবার সেই স্বাভাবিক অবস্থা এবং আবার তাদের বাসস্থান, সহাবস্থান সব ঠিক হতে পারে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বলে আমরা মনে করি। ভিউয়ার্স, আমরা আরেকটি আসলে বেদনাদায়ক চিত্রে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে আপনাদের দেখাচ্ছি যে অস্থায়ী যে ঘর বা থাকার ব্যবস্থা তারা তৈরি করেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে, রাস্তার উপরে বা এই যে বাঁধ রয়েছে, সেই বাঁধ যেগুলো ভালো উঁচু জায়গা, সেখানে এই যে গবাদি পশু রেখেছেন এবং মানুষেরও বসবাসের জন্য তৈরি করেছেন এবং অনেক মানুষ এই ঘরগুলোতে বসবাস করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঘরে জ্বালানির কাঠখড়ি, এই যে হাঁস মুরগি রাখার যে ঝাঁকা রয়েছে সেটা, এই যে প্লাস্টিকের বোল, এটা আসলে সাধারণত গ্রামাঞ্চলে যে আমাদের ঘরবাড়ি থাকে, বসতি থাকে, সেগুলোতে গেলে এরকম দেখা যায়। যে দেখতে পাচ্ছেন আপনারা টিনের চালার উপরে কিন্তু চেয়ার রেখেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভিউয়ার্স খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক এবং দৃষ্টিগোচর হওয়ার মতো চিত্র এই ভাঙন এলাকার আশপাশে আমরা দেখছি এবং আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। পাশাপাশি বরমচাল নতুন কুড়ি ক্লাব যে আজকে আর্থিক সহযোগিতা পৌঁছে দিচ্ছে মানুষের পাশে, সেটা তুলে ধরার চেষ্টা করছি এবং তারা ইতিমধ্যে জানিয়েছেন যে আসলে তারা যে এই মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন অর্থ সহায়তা, তাদের এই কার্যক্রম আমরা যে তুলে ধরছি এটা দেখানোর মাধ্যমে আসলে অনেক ব্যক্তি সংস্থার কাছে তারা ইতিমধ্যেই বলেছেন যে আসলে তাদের এই কার্যক্রমটি তুলে ধরার মাধ্যমে আরও অনেক বিভিন্ন অঞ্চলের মানুষের দৃষ্টিগোচর হবে এবং বিভিন্ন ব্যক্তি সংগঠন এই মানবিক সহযোগিতায় এবং এই অসচ্ছল মানুষ এবং এই ধ্বংসস্তূপে পরিণত হওয়া এলাকার মানুষ আবারও সুন্দর এবং সৃষ্টিশীল এবং ঘরবাড়ি তৈরি করে শান্তিময় জীবন যাতে কামনা করতে পারে সেই সহযোগী হিসাবে অনেকেই অংশগ্রহণ করতে পারবেন বলে তারা ইতিমধ্যে জানিয়েছেন যে আসলে এই সংযুক্ত হওয়ার কারণে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই কার্যক্রম বা এই মানুষের প্রয়োজনগুলো উঠে আসবে এবং অনেকেই যারা এখনো তারা অনেকে যারা কার্যক্রম হাতে নিয়েছেন এসব মানুষের কল্যাণে এগিয়ে আসবেন, এখনো আসেননি, তারা কিন্তু এসব চিত্র দেখলে মানুষের অবস্থা জানলে হয়তো তারা খুব শীঘ্রই চলে আসবেন এবং মানুষের যে কাঙ্ক্ষিত পুনর্বাসনের ব্যবস্থা তাড়াতাড়ি হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এই যে বাঁধের উপর দিয়ে হাঁটছি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধগুলো, বাঁধের উপরে মানুষের অস্থায়ী বসতঘর, গবাদি পশু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ রয়েছে, কাঠের গাছ, কাটা অবস্থায় রয়েছে গাছের একটি অংশ, সেখানে কিন্তু এই গবাদি পশুটি বেঁধে রাখা হয়েছে, যেটা কিন্তু যে কোনো মানুষের বাড়িতে কোনো গোয়ালে এই পশুটি গরু বাঁধা থাকার কথা, কিন্তু সেটি রাস্তায় একটি ফেলে রাখা গাছের উপর বেঁধে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ভয়াল মনু নদীর যে প্রবাহমান পানির স্রোত কিন্তু এখনো আছে। তো যেসব এলাকায় বা যেসব স্থানে ভাঙন দিয়েছে সেই ভাঙনের সীমার নিচ দিয়ে কিন্তু সেই ভাঙনের সীমার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, সেজন্য মানুষের বাড়িঘর ভাঙনের চিত্র ভেসে উঠেছে এবং অনেকেই এসে দেখছে, সহযোগিতা করছে ধারাবাহিকতায়। কিন্তু আজকে বরমচাল নতুন করে ক্লাবের পক্ষ থেকে তারা ইতিমধ্যে দেখে গেছেন এবং নাম লিস্টি করে তাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য তারা এখানে এসেছেন এবং আহ্বান জানিয়েছেন দেশ প্রবাস থেকে যেসব মানবিক ব্যক্তিদের দৃষ্টিগোচর হবে তারাও যেন এইসব কার্যক্রমে এবং এইসব মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন। ভিউয়ার্স, এই যে আমরা দেখাচ্ছি আপনাদের যে অস্থায়ী যে থাকার জায়গা, মানুষের ঘর, গবাদি পশুর ব্যবস্থা, সেগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। আসলে খুবই করুণ। এই পাশেই রয়েছে মানুষের যে পূর্বের যে বাড়িঘরগুলো এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। সেই এর একটু সামনে গেলেই বাম পাশে বিশাল এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই বা ধ্বংসস্তূপের মধ্যে অনেকের বাড়িঘর, ছিল সেগুলো তলিয়ে যাওয়ায়, গুঁড়িয়ে ফেলায় পানির স্রোত, তারা কিন্তু এই অস্থায়ী স্থাপনাগুলো তৈরি করে থাকছেন, গবাদি পশু রাখছেন এবং অপেক্ষার প্রহর গুনছেন যে আসলে কখন তাদের ঘরগুলো আবার পুনর্নির্মাণ করা যায় এবং তারা স্ব স্ব ঠিকানায় আবার ফিরে যান, সেই অপেক্ষায় কিন্তু তারা প্রহর গুনছেন এবং তাদের এই অবস্থার উন্নতি করতে বিভিন্ন ব্যক্তি, সংস্থা, প্রশাসন সহ এগিয়ে আসছেন। এবং আমরা জানাবো যে আসলে বিভিন্ন অনলাইন পেজের মাধ্যমে যারা দেখছেন, আপনারা এই এলাকায় মানুষের জন্য এগিয়ে আসতে পারেন বা যারা এখনো আসেননি আপনারা যাতে দ্রুত চলে আসেন সেই আহ্বানটুকু রেখে আমরা শেষ করতে চাচ্ছি। কুলাউড়া উপজেলা টিলাগাঁও ইউনিয়নের মনু নদীর ভাঙন এলাকা মিয়ারপাড়া ভাঙন এলাকা থেকে সাথে ছিলাম মোহাম্মদ ইব্রাহিম আলী। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে।